প্রদীপ, জিনিসটা বানালি গার্ড করলে হবে।
আরে সবাই পেছনে যান না।
এই ঝান্ডাটা উঁচু করুন না। আরে কমরেড, ঝান্ডাটা উঁচু করুন। আরে ধর সবাই। এ কমরেড, এ কমরেড।
হ্যাঁ হ্যাঁ,
এই যে আমাদের প্রার্থী কমরেড সুজন চক্রবর্তী দমদমে, এই যে ওইদিকে একজন, এই আমাদের প্রার্থী দমদমের সিপিআইএম কমরেড সুজন চক্রবর্তী, কমরেড সুজন চক্রবর্তী।
বাবু
দাদা হাতের কাছে আসবেন না, আমি
এই যে বৌদি,
কমরেড সুজন চক্রবর্তী আমাদের প্রার্থী।
ব্যাস, আমার যেটুকু
এই গ্রামগঞ্জের সবার ভোট, এই মা বোনেদের সবার ভোট। কংগ্রেস সুজন চক্রবর্তী হাতুড়িয়ার কাছে তারা চিনলে, কংগ্রেস সুজন চক্রবর্তীর হাতুড়িয়ার কাছে তারা চিনলে, কংগ্রেস সুজন চক্রবর্তীর হাতুড়িয়ার কাছে তারা চিনলে। এই ছাত্র যুব সবার ভোট, এই মা বোনেদের সবার ভোট, এই রুটি রুটির সবার ভোট, এই মহিলাদের সবার ভোট।
সরো তুমি, সরো।
তাইতে বলি হাতুড়িয়ার কাছে তারা চিনলে, তাইতে বলি হাতুড়িয়ার কাছে তারা চিনলে,
একটু ঘুরে ঘুরে দাও না,
এই হাতুড়িয়ার কাছে তারা চিনলে।
একটু ঘুরে দাঁড়াও।
এই এবার ভোটে জিতবে তারা, এই গ্রামগঞ্জে
একটু দূরে, সিঞ্চুর একটু দূরে।
ছাত্র যুবর মনের নারা, এই মা বোনেদের মনের নারা, এই শ্রমিক কৃষকের মনের নারা। দিকে দিকে গ্রামে গিয়ে কাছে তারা চিনবে, দিকে দিকে হাতুড়িয়ার কাছে তারা চিনবে।
মানা, তোমার নামটা কি? তোমার নামটা কি?
ভোট দিন বাঁচতে, এই বাঁচতে ভোট বাঁচাতে ভোট, গ্রামগঞ্জের সবার ভোট, ওই পাড়ায় পাড়ায় সবার ভোট। তাইতে বলি হাতুড়িয়ার কাছে তারা চিনলে, কংগ্রেস সুজন চক্রবর্তীকে হাতুড়িয়ার কাছে তারা চিনলে। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ।
আপনি ঝান্ডাটা কাউকে দিয়ে দেন না, ঝান্ডাটা কাউকে দিয়ে দিন, নাহলে পেছনে থাকবে।
এই হাতুড়ি আর কাস্তে তারা চিহ্নে।
ঝান্ডাটা কাউকে দিয়ে দিন, পেছনে পেছনে একদম, আর আপনি সামনে না থাকলে পেছনে, একদম পেছনে, একদম পেছনে, একদম পেছনে। ঝান্ডাটা কাউকে দিয়ে দিন।
এই কমরেড কমরেড তানি সুইট একটি বাচ্চা মেয়ে এই তিল তিল করে পয়সা জমিয়ে রেখেছে।
আরে ঝান্ডাটা আটকে যাচ্ছে, আপনি কাউকে পেছনে দিয়ে দিন।
কমরেড সুজন চক্রবর্তী নির্বাচনী তহবিলে ওইটা ও সঙ্গে সুজনদার হাতে তুলে দিল। আমরা আমাদের পার্টি, আমাদের সংগঠন, আমাদের অঞ্চলের পক্ষ থেকে কমরেড প্রবীণকে প্রণাম জানাচ্ছি।
এই কমরেড সুজন চক্রবর্তী বাম মনোনীত সিপিআইএম প্রার্থী। জয় শ্রীরাম।
লাল ঝান্ডা কমরেড সুজন চক্রবর্তীকে তারা আন্তরিক কাছে চিহ্ন।
উদ্বাস্তু কমিটি একটা লোক নাই।
দাঁড়িয়ে যান আপনারা, দাঁড়িয়ে যান আপনারা, দাঁড়িয়ে যান। কমরেড সুজন চক্রবর্তী
কমরেড অপুর বউ আর মেয়ে।
বাম মনোনীত সিপিআইএম প্রার্থী কমরেড সুজন চক্রবর্তী।
আগামী পয়লা জুন ভারতবর্ষের বর্তমান রাজনৈতিক দশা মাথায় রেখে যে দিল্লি শহর জীবনযাত্রার মান আরো নিম্ন দিকে এগিয়ে যাচ্ছে, তাতে আমাদের
দেখবেন এবার সব ভোট যেন পায়। এরকম সজ্জন লড়াকু লোক মানুষ আমাদের এই দমদম কেন্দ্রে। এই কমরেড সুজন চক্রবর্তী।
এই দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও। এই তানি তানি তানি, এ তানিয়া,
এইদিকে এইদিকে, ব্যাস একটু আগাও, একটু আগাও। এই দমদম কেন্দ্রে বাম মনোনীত সিপিআইএম প্রার্থী ডক্টর সুজন চক্রবর্তী।
আসন্ন লোকসভা নির্বাচনে
রাজ্যের প্রতিটি প্রান্তে
বামফ্রন্ট প্রার্থীদের জয়ী করুন।